জিমি নিশাম দলের জন্য তিনি সবটা নিংড়ে দেন, বলার মতো আছে অনেক কিছু, তবুও ক্রিকেটে এই ভদ্রলোকের নামটা ভালোভাবে উঠে আসে না। নিশাম দেখিয়েছিলেন হেরে গিয়েও জেতা যায়, করা যায় বিশ্বজয়। কিউই এই অলরাউন্ডারের কাছে ক্রিকেটটা যেন জীবনের থেকেও বেশি কিছু। হয়তো এ কারণে বিশ্বকাপ ফাইনালে জিততে জিততে হেরে গিয়ে তিনি বলেছিলেন, "Kids don't take up sports." কথাটায় আক্ষেপ ছিল, ছিল একরাশ হতাশা। তবে নিশাম ক্রিকেট ছাড়েননি। নিউজিল্যান্ডের হয়ে এরপরও বেশ কিছু দুঃসময় স্মৃতির সাক্ষী হয়েছেন। দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে গিয়ে হেরে এসেছেন। সময়ের পরিক্রমায় এখন তিনি নিউজিল্যান্ড ক্রিকেটে অপরিহার্য কেউ নন। কিউই ক্রিকেটের বাৎসরিক চুক্তির প্রস্তাবটাও ফিরিয়ে দিয়েছেন বহু আগে। ক্রিকেটটা এখন খেলছেন বেছে বেছে। দারুণ হিটিং সামর্থ্যের কারণে বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর নিয়মিত মুখ তিনি। আইপিএল ও সিপিএল সহ সবখানেই খেলে বেড়াচ্ছেন দাপটের সাথে। সময়ের সাথে পাল্লা দিয়ে বয়সটা বাড়লেও কমে যায়নি নিশামের ধার। আগ্রাসী ব্যাটিং দিয়ে যে কোনো ম্যাচ বের করতে পারেন, মিডিয়াম পেস বোলিংয়ে ম্যাচের গতিপথ পাল্টে দিতে পারেন। ফিল্ডার হিসেবে নিশাম তো ম্যাককালামের রাজকীয়তায় ধরে রেখেছেন। অন্যান্য কিউইদের মতো দুর্দান্ত তার ক্যাচ নেয়ার সক্ষমতা। সব মিলিয়ে স্কট স্টাইরিস পরবর্তী যুগে তাকেই ভাবা হয় নিউজিল্যান্ডের সেরা পেস বোলিং অলরাউন্ডার। আন্তর্জাতিক ক্রিকেটে নিশাম তিন ফরম্যাটে ম্যাচ খেলেছেন একশো সাতষট্টিটি, যেখানে রান করেছেন তিন হাজারের বেশি, উইকেট নিয়েছেন একশো চব্বিশটি। কিন্তু এই সংখ্যাগুলো তাকে পুরোপুরি ফুটিয়ে তুলতে পারে না। নিশাম এমন একজন ক্রিকেটার যিনি যে কোনো দলের জন্য এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করেন। দলের প্রয়োজনে যে কোনো পজিশনে যে কোনো পরিস্থিতিতেই তিনি খেলতে পারেন। দু হাজার উনিশ বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ফাইনালের কথাই ধরা যাক। ম্যাচটা টাই হয়ে যখন সুপার ওভারে গড়ায়, কিউইরা তখন নিশামে আস্থা খুঁজে পায়। গাপটিলের সাথে সে ম্যাচে তাকেই ওপেনার হিসেবে পাঠানো হয়েছিল। আর্চারকে বিশাল এক ছক্কা হাঁকিয়ে আশাটাও জাগিয়ে তুলেছিলেন। আবার দল চাইলে নিশাম হয়ে যেতে পারেন পুরোদস্তুর ফিনিশার কিংবা অন্য কিছু। নিজের ক্যারিয়ারে বেশিরভাগ ম্যাচই তিনি ফিনিশার হিসেবে খেলেছেন। এই ভূমিকায় তার সাফল্যটাও বলার মতো। ওয়ানডেতে ব্যাট করেছেন প্রায় একশো স্ট্রাইক রেটে, তার টি টোয়েন্টি স্ট্রাইক রেটটা দেড়শোর বেশি। দলের সামনের সারির বোলাররা যখন উইকেট নিতে ব্যর্থ, অধিনায়ক তখন অনায়াসে নিশামে ভরসা রাখতে পারেন। নিউজিল্যান্ডের হয়ে জিমি নিশাম আন্তর্জাতিক অঙ্গনে পা রেখেছিলেন দু হাজার বারো সালে টি টোয়েন্টি ক্রিকেট দিয়ে। এরপর দু হাজার তেরোতে ওয়ানডে এবং দু হাজার চোদ্দ সালে টেস্টের রাজকীয় ক্যাপটাও তার মাথায় উঠেছিল। অভিষেক টেস্টেই সব আলো কেড়ে নিয়েছিলেন তিনি। ভারতের বিপক্ষে আট নম্বরে ব্যাট করতে নেমে খেলেছিলেন অপরাজিত একশো সাঁইত্রিশ রানের এক জলজলে ইনিংস। সেঞ্চুরির ধারা তিনি অব্যাহত রেখেছিলেন পরের ম্যাচেও। Back to back test century করে হয়ে গিয়েছিলেন ইতিহাসের অংশ। নিশামের আগে কোনো কিউই ক্রিকেটারই প্রথম দুই টেস্টে টানা সেঞ্চুরি করতে পারেননি। যদিও লাল বলের রাজকীয় খেলায় ক্যারিয়ারটা দীর্ঘায়িত হয়নি তার। মাত্র তিন বছরের টেস্ট ক্যারিয়ারে খেলতে পেরেছিলেন কেবল বারোটা টেস্ট। দু হাজার সতেরো সালে সাউথ আফ্রিকার বিপক্ষে শেষবার সাদা পোশাকে মাঠে নেমেছিলেন তিনি। এরপর থেকে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে দিয়েছেন মনোযোগ। ওয়ানডে ও টি টোয়েন্টির ধারাবাহিক সাফল্যে নিজের যাত্রাও চিনিয়েছেন ঠিকঠাক। পাওয়ার হিটিং ও নান্দনিক সব শর্টস খেলায় পারদর্শী হওয়ায় ক্রমে ফিনিশার হিসেবে কিউইদের ভরসার প্রতীক হয়ে ওঠেন। তবে দুঃখ বা সুখ তার জন্য সবচেয়ে স্মরণীয় হয়ে থাকবে দু হাজার বিশ্বকাপ। সে আসরের শুরু থেকেই দারুণ চনমনে ছিলেন নিশাম। গ্রুপ পর্বে কার্লোস ব্র্যাথওয়েট যখন আরেকটা ক্যারিবিয়ান রূপকথা লেখার দ্বারপ্রান্তে, ঠিক সে সময় বোলিংয়ে এসে জিতিয়েছিলেন দলকে। এরপর আফগানিস্তানের বিপক্ষেও নিয়েছিলেন পাঁচ পাঁচটা উইকেট। সেমিফাইনালে ম্যাট হেনরির বলে নিয়েছিলেন দীনেশ কার্তিকের দুর্দান্ত এক ক্যাচ। ফাইনালেও নিজের চেষ্টার কমতি রাখেননি তিনি, শুধু ভাগ্যটাই সহায় হয়নি। তাই জিমি নিশাম হয়ে গেছেন কিউই ক্রিকেটের দুঃখী রাজপুত্র।